আলহামদুলিল্লাহ দর্শক, কুমিল্লা হোমনা থেকে 85,000 টাকার বেডরুম সেটটা মোহাম্মদ মফিজুল ভাই নিচ্ছে কোনো প্রকার কোনো গাড়ি ভাড়া ছাড়া, এবং হচ্ছে গিয়ে 5 সিটের একটা সোফা সেট ভাইকে সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিয়েছি। এবং ভাই কিন্তু সরাসরি আমার দোকানে এসে ভিজিট করে নিয়েছে। এবং প্রবাসী ভাইদের জন্য যারা সময় আসতে পারবেন না, 1 টাকা দর্শক অ্যাডভান্স দিতে হবে না। অ্যাডভান্স ছাড়া এই চমৎকার কাঠ কালারের সেগুন কাঠের বানিশের সোফা বেডরুম সেটটা আপনার বাসায় ইনশাল্লাহ চলে যাবে। এবং এগুলো কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে আমরা সেল করতেছি ভিউয়ার্স। আমার হচ্ছে দোকানটা ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া জাপানি বাজার 4 নম্বর রোডে, সরাসরি দোকানে এসে ভিজিট করে নিতে পারবেন। এবং প্রবাসী ভাইরা যারা সময় আসতে পারবেন না তাদের জন্য দর্শক সুবর্ণ সুযোগ, কোনো অ্যাডভান্স ছাড়া আপনার বাসায় মাল যাওয়ার পর ইনশাল্লাহ টাকা দিয়ে দিবেন, ঠিক আছে? তো দর্শক আজকে যে সেটটা কী কী থাকবে একটু দেখেন, আপনাদেরকে দেখাই। একটা থাকবে 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স খাট, একটা থাকবে হচ্ছে খাটের সাথে সাইড বক্স দুইটা ডয়ারের, একটা থাকবে হচ্ছে 3 পারে একটা আলমারি থাকবে মাশাআল্লাহ একটা আলমারি, একটা থাকবে হচ্ছে আপনার সুকেস থাকতেছে একটা সুকেস, একটা ড্রেসিং, একটা ওয়ার্ডরোব। মানে টোটাল বেডরুম সেটটা কিনলে দর্শক সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি ভাড়া ফ্রি এবং 5 সিটের একটা সোফা সেট ফ্রি। কোনো ভাই যদি সোফা না নিতে চায় সেক্ষেত্রে একটা ম্যাট্রেস, দুইটা মাথার বালিশ, চাদর সম্পূর্ণ ফ্রি। তো দর্শক আমরা খাটটা থেকেই আগে দেখাই, যেহেতু একটা খাট ঘরের সব থেকে প্রয়োজনীয় একটা জিনিস। আপনি নতুন ঘর করেছেন, বিল্ডিং করেছেন, আর কোনো ফার্নিচার কিনে না কিনেন খাটটা লাগবে। তো খাটটা অবশ্যই মজবুত হতে হবে, এই জন্য আমরা মজবুত খাট বানিয়েছি ফুল বক্স। খাটের মাথার সাইড এখানে হেড বক্স থাকবে এবং খাটের পায়ের সাইডে দেখেন কতটা চমৎকার, ইনশাল্লাহ 1 ইঞ্চি পরিমাণ কিন্তু খাটগুলো নড়বে না, এতটাই আল্লাহর রহমতে মজবুত, সম্পূর্ণ ফুল বক্স খাটটা। এবং দর্শক থাকবে একটা হচ্ছে দুইটা ডরে সাইড বক্স থাকবে, মাশাআল্লাহ চমৎকার ডিজাইনের একটা সাইড বক্স, বেশ সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন, যে কোনো মানুষের প্রথম দেখা দিয়ে আল্লাহর রহমতে পছন্দ হবেই হবে। এবং এগুলো হচ্ছে ঘুণে পোকা হবে না, 20 বছর গ্যারান্টি, কালার গ্যারান্টি 10 বছর। এগুলো হচ্ছে মালয়েশিয়ান MDF বোর্ডের তৈরি। আমরা দর্শক আলমারিটা দেখাই, আপনার বাসায় যত জামা কাপড় রয়েছে ইনশাল্লাহ সব জামা কাপড় এই আলমারিতে রাখতে পারবেন। এই কালারটা ইনশাল্লাহ আশা করি সকল ভাইদের অনেক অনেক বেশি পছন্দ হবে। ভিতর বাহির দেখতে পাচ্ছেন সেম টু সেম কালার করা আছে ভিতর বাহির। ভিতরে হচ্ছে আপনার কোঠাঙ্গা, নিচে ডোয়ার, ডোয়ার নিচে আবার শাড়ি হ্যাঙ্গারটা আল্লাহর রহমতে পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ফার্নিচার ইনশাল্লাহ ভিতর বাহির আল্লাহর রহমতে সেম টু সেম কালার করার চেষ্টা করি। প্রতিটা ফার্নিচার দেখেন ভিতর বাহির আল্লাহর রহমতে সেম টু সেম কালার। এবং এই যে উপরে কানিশ, দুই পার্ট সিঙ্গেল পার্ট সম্পূর্ণ আলাদা, যাতে আপনার বাসায় উঠাতে ক্যারি করতে বেশ সুবিধা হয়। এবং প্রবাসী ভাইরা ইনশাল্লাহ আপনার নিশ্চিন্তে অর্ডার করবেন, আপনার বাসায় ফার্নিচার যাওয়ার পর টাকা দিয়ে দেবেন, আপনার রিক্সে ভাই, আপনার কোনো রিক্সের কোনো চান্স নেই। আল্লাহর রহমতে যেমনটা দেখেছেন সেম টু সেম আপনার বাসায় ইনশাল্লাহ ফার্নিচার যাবে। এবং নাহিদ ভাই আপনাদের ভালো একটা কোয়ালিটি সবসময় দেওয়ার চেষ্টা করে, যাতে আপনার সকলেই প্রবাসী ভাই বিশ্বাস করা করেন, অবশ্যই ইনশাল্লাহ বিশ্বাসের মর্যাদা আমি রাখবো। এটা থাকবে 3 পার্টের সুকেস, বেশ চমৎকার একটা সুকেস থাকবে। শুধু বাইরের ডিজাইনটা দেখেন, গ্লাসটা এমনভাবে দিয়েছি যাতে ভিতরে কী কী রেখেছেন রাখবেন সব কিন্তু দেখা যাবে। ভিতরটা দেখেন, ভিতর বাহির আল্লাহর রহমতে সেম টু সেম কালার করা আছে, সেম টু সেম ভিতর বাহির কালার করা।
যাহাতে হচ্ছে আপনার কাপ পিস ডিনার সেট রাখলে সুন্দর লাগে দেখতে। অনেক ফার্নিচারই দেখবেন দর্শক ভিতরে হচ্ছে আপনার কালার করে না, এবং আমাদের ফার্নিচারগুলো ইনশাল্লাহ ডিস্টেম্বার ভিতরে ব্যবহার করি, যে হাতে কখনো অনেক সময় ফাঙ্গাস পড়ে, ইনশাল্লাহ কখনো ফাঙ্গাস পড়বে না। আমরা নিত্যদিন ইনশাল্লাহ কোয়ালিটি বাড়ানোর চেষ্টা করি। ভিতরে হচ্ছে আপনার দুইটা চুড়ি হ্যাঙ্গার, এখানে সেল সিস্টেম করা, আপু মহিলা কসমেটিক্স এখানে সাজিয়ে আল্লাহর মধ্যে রাখতে পারবে, বেশ চমৎকার সিস্টেম দেওয়া রয়েছে। এরপর থাকবে হচ্ছে একটা ওয়ার্ডরোব, চারটা ডোয়ার প্লাস একটা পাল্লা বিশিষ্ট 4 ফিট বাই 5 ফিটের একটা ওয়ার্ডরোব থাকবে। এবং ওয়ার্ডরোবে দর্শক ভিতরটা দেখেন, ভিতরটা সহ কালার করা আছে কিন্তু, দেখেন ভিতরটা সহকারে কালার করা থাকবে, ভিতরটা সহকারে কালার করা। এবং থাকবে দর্শক একটা পাল্লা, দেখেন অবশ্যই ম্যাগনেট থাকবে, উপরে কোট হ্যাঙ্গার, ভিতরে হিউজ পরিমাণ জায়গা রয়েছে, এভাবে দিবেন অটো লেগে যাবে। দর্শক টোটাল বেডরুম সেট আবার বলছি, মোট বেডরুম সেটটা হচ্ছে দাম 85,000 টাকা, একেবারে ফিক্সড প্রাইস। যারা নেবেন যোগাযোগ করবেন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া যাবে। এবং 5 সিটের একটা সোফা সেট ফ্রি। কোনো ভাই যদি সোফা না নিতে চান সেক্ষেত্রে একটা ম্যাট্রেস, চাদর, বালিশ ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনাদেরকে দিয়ে দিব। তো দর্শক যারা নেবেন দেশ প্রবাস থেকে যারা এই ভিডিওটা দেখছেন আল্লাহর রহমতে আমার দোকানে আসতে পারবেন, অথবা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করবেন, আপনার বাসায় ইনশাল্লাহ ফার্নিচার যাওয়ার পর টাকা দিয়ে দিবেন। তো দর্শক আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।